যাতে একটা ভালো সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা দেশে গড়ে ওঠে, সেইভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সরকারের প্রতি বিনীত আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আপনারা জানেন, গত পাঁচই আগস্ট রাষ্ট্র সংস্কারের মহান ব্রত নিয়ে যে নতুন সরকার দেশ পরিচালনা করছে, তাদের কাছে আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে আকুল আবেদন হচ্ছে যে মাধ্যমিক শিক্ষা বরাবরই বঞ্চিত। আমরা অন্যান্য সেক্টরের মধ্যে সংস্কার হচ্ছে, আমরা শিক্ষা ক্ষেত্রে সংস্কারের জন্য আমরা আমাদের মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের বিকল্প আমরা কোনো খুঁজে পাচ্ছি না। সুতরাং আমাদের শিক্ষা ক্ষেত্রে যদি আমরা বৈষম্য দূর করতে হয়, মাধ্যমিক শিক্ষাকে আমরা জাতীয়করণের জোর দাবি জানাচ্ছি। আজকে মানববন্ধনের মাধ্যমে আপনাদের দ্বারা, সাংবাদিকদের মাধ্যমে আমরা রাষ্ট্রের কাছে সেই আকুল আবেদন জানাচ্ছি, আমাদের জন্য অচিরেই আমাদের শিক্ষা ব্যবস্থাকে, বিশেষ করে মাধ্যমিক স্তরের শিক্ষাটাকে জাতীয়করণ করা হয়। সবাইকে ধন্যবাদ।
যখন আন্দোলন সংগ্রামে প্রেস ক্লাবে উপস্থিত হই, তখন আমাদেরকে বিভিন্ন আমরা বিশেষ করে আমাদের উপরে যে অত্যাচার করা হয়েছিল, আমরা তখন সেই অত্যাচার জুলুম আমাদের উপরে করা হয়েছিল। সেই সরকারের আমলে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে যে আশ্বাস দেওয়া হয়েছিল, সেই আশ্বাসও তারা রাখেনি। আমরা এখন যেহেতু বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত এবং আমাদের দেশের এই ছাত্র সমাজ এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে জীবন দিয়েছেন, আমরা এই শিক্ষক সমাজ আমরাও যাতে আমাদের এই বৈষম্য না থাকে, আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
তাই আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আবেদন করব, আজকে যে আমরা মানববন্ধন করছি এবং এই স্মারকলিপির মাধ্যমে আশা করি আমাদের শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা চলে যাবে। আমাদের দাবি হচ্ছে আমরা বেসরকারি চাই না, আমরা বৈষম্য চাই না, আমরা চাই এক দফা জাতীয়করণ। এই জাতীয়করণ হলে আমাদের সকল বৈষম্য অবসান হবে, এই আশা ব্যক্ত করে যারা দূর দূর থেকে এসেছেন এবং সাংবাদিক বন্ধুরা আপনারা আমাদেরকে এই সহযোগিতা করেছেন, সেই জন্য আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এবং সকলকে অভিনন্দন জানিয়ে আগামী দিনে যদি আরও কোনো কর্মসূচি থাকে এই কর্মসূচিকে বেগবান করে তোলার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।